Hello friends, welcome back to my channel. তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি আজকে কী ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই সাইকেলটা আগের বছর জন্মদিনে আমার ছেলে পেয়েছিল, মানে আমার দিদি গিফট করেছিল। তো কয়েকবার চালিয়েছিল, তারপরে ভয়তে আর হাত দেয়নি। টানা এক বছর সাইকেলটা পড়ে রয়েছে। তো আজকের ভাবলাম একটু সাইকেলটা বের করবো, একদমই সাইকেলের চাকায় হাওয়া নেই, তো হাওয়া দেবো, তারপর ছেলেকে সাইকেল চালানো শেখাতে হবে। অনেক দিন ধরেই সাইকেলটা পড়ে রয়েছে বাড়িতে।
এইসব কাগজগুলো ছেড়ে দেবে বাড়ি থেকে, সব কাগজ ছেড়ে দেবে, নাহলে জং যাবে কিন্তু,
হুম, ছিঁড়ে দেবো।
পুরো জং বসে যাবে।
দেখে নাও তো একটু ঠিক আছে কি, এক বছর ধরে পড়েছিল।
না না, পড়ে থাকলে অসুবিধা নেই,
ঠিক আছে তো? ভর্তি হাওয়া দিয়েছো? একদমই হাওয়া ছিল না।
একদম যেটা লাগে সেটাই দিয়েছি।
ঠিক আছে, এই আসতে পড়ে যাবে। চলো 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 সাইকেল চলো আস্তে আস্তে।
লাগ
cycle হ্যান্ডেল দুটো ধরতে হয় আগে, cycle হাঁটিয়ে হাঁটিয়ে ব্যালেন্স করতে হয়, তাই তো?
আমি তারপর চড়বো না।
চড়বে না? কিসের ভয়? কিচ্ছু ভয় নেই, আমি আছি তো।
না, আমি আমি শুধু চড়বো না।
আমাকে তোমার দাদু cycle চালানো শিখিয়ে, আস্তে কুকুর বাচ্চা আছে। আমাকে তোমার দাদু cycle চালানো শিখিয়ে, দুটো হ্যান্ডেল ধরো, একটা হ্যান্ডেল ধরলে হবে না, পড়ে যাবে cycle ড্রেনে। দুদিকে দুটো হ্যান্ডেল ধরো, নাহলে একটা সিট ধরো, ধরে চলো। আগে cycle হাঁটাতে হবে, হাঁটানোটা প্র্যাকটিস করতে হবে, তারপরে চালাতে হবে।
সরো, কুকুর বাচ্চা তো দৌড়াচ্ছে।
না দৌড়া,
সরো,
কি হলো? ভয় খাই না।
চলো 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 চলো,
আরে একটু সরাও না, লাগছে। আমি আমি চড়বো না শুধু।
দাঁড়াও, এবার ব্যাক করে এই তো প্যাডেল করো আস্তে আস্তে, আমি তো ধরে রয়েছি। জোরে জোরে প্যাডেল করো, তবে cycle এগোবে, নইলে এগোবে না। এই দেখ কুকুর বাচ্চাগুলো চেল্লাচ্ছে, তুই প্যাডেল করছিস না বলে। নে প্যাডেল কর, ভালো করে প্যাডেল কর।
চলো
রোজ একটু করে শিখবি, দেখবি আমার মতন cycle চালানো শিখে গেছিস, বাবার মতন cycle চালানো শিখে গেছিস।
না, বাবা তো সাইকেলই চড়ছে না।
আগে বাবা সাইকেলই চালাতো, এখন গাড়ি চালায়। না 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 না, প্যাডেল করো।
বাবা তাই খুব বাজে, তুমিও বাজে।
হ্যাঁ আমরা তো বাজে, cycle চালানো শেখাচ্ছি বলেই বাজে। যখন যখন শিখে যাবি তখন দেখবি খালি দিদার বাড়ি চলে যাবি cycle নিয়ে একা একা। তুই তোর সাইকেলে থাকবি, ভাইও cycle চালানো শিখে গেছে, দেখবি তুইও cycle চালাবি, আমি আমার, তুইও cycle চালানো শিখে যাবি, আমিও cycle চালানো শিখে যাবো।
ভাইয়ের কাছে যাব, ভাইয়ের কাছে যাব, ও ভাইয়ের কাছে যাব,
দেখবি দুই ভাই একসাথে cycle চালানো শিখে গেছিস। গুবলু ওদিকে কি সুন্দর cycle চালানো শিখে গেছে।
আমি ভাইয়ের সাথে cycle চড়।
তুমিও, তুমি তুমি তো দাদা, তুমিও cycle চালানো তো শিখতে হবে তোমাকে, তাই না?
আমি কালকে আর শিখতে পারবো না।
সবাই দেখো আমি ব্যাগ সাইকেল চড়ছি,
cycle চালানো শিখছি।
cycle চালানো শিখছি, পাটাই লাগছে।
আস্তে আস্তে। বাবার গাড়ি ছেড়ে দাও, তুমি তোমার সাইকেলে প্যাডেল করো,
আমার দড়িতে লেগে ওই জন্য চলছে না।
ও কিচ্ছু হবে না। চলো চলো চলো।
আমি তারপর ওই পা হেঁটে তারপর আমি আর চড়বো না, তারপর আমি হাঁটাবো, আমার পেছন পেছন আসবে।
হুম হুম হুম, ঠিক আছে, চালাও, প্যাডেল করো। প্যাটেল করছো না তো, প্যাটেল করো,
এই তো
জোরে জোরে প্যাটেল করো, নাহলে সাইকেল এগোবে কি করে?
ওরাও করছে ব্যাটেল।
তাহলে সবাই প্যাটেল করলে তবেই তো সাইকেল এগোবে।
ঠিক আছে, আমিও সাইকেল চালাচ্ছি।
হ্যাঁ, তবে।
না হাঁটাও, তোমার হাঁটাটাও হাঁটানোটা শিখতে হবে তো। এবার পেছনে ব্যাক করে আবার সেই ওই দিকে, ওই রাস্তার দিকে চলে যাও।
আর রাস্তার দিকে ওইদিকে।
হুম, ওই গলিতে গলিতে ওরম করে ব্যাক করে।
হ্যাঁ
আবার প্যাটেলের সাইড হ্যান্ডেল দুটো ধরো, আস্তে সোজা যাও, সোজা যাও, যাও আরো যাও।
আসো।
এবার যাও, এবার আবার নিয়ে আসো, রিটার্ন নিয়ে আসো। ব্যাক করে কিরম ব্যাক করতে হয়,
এরকম করে ব্যাক করতে হয়,
তো দুদিকে হ্যান্ডেল ধরো, ধরে আস্তে আস্তে করে নিয়ে আসো,
টুটা ফুটে রাস্তা।
আস্তে আস্তে নিয়ে আসো। সোনা ছেলে শিখে যাবে আস্তে আস্তে, সব শিখে যাবে, তাই তো? হুম।
ছেলেকে সাইকেল চালানো শেখাতে শেখাতে পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে যেন আমিই সাইকেল চালানো ভুলে যাব। ও আমার ছেলে ভীষণই ভয় পাচ্ছে সাইকেল চালানো শিখতে গিয়ে। ওটা প্রথম প্রথম তো সবারই হয়, আমারও হয়েছিল। যাই হোক, আস্তে আস্তে রোজ প্র্যাকটিস করতে করতে হয়তো একদিন সম্পূর্ণ সাইকেল চালানো শিখেই যাবে, তখন হয়তো একা একাই সব জায়গায় সাইকেল নিয়ে ঘুরবে। যাই হোক, এখন আমি একটু বসেছি রোদ্দুরে। তো আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নতুন ভিডিওয়ে। টাটা।